সহবাসের নিরাপদ সময় বা ক্যালেন্ডার মেথড জিনিসটি আসলে কি এবং এই পদ্ধতিটি কি সবাই ব্যবহার করতে পারবেন বা সবার ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হলো না। শুধুমাত্র যাদের মাসিক একদমই নিয়মিত, অর্থাৎ বাইশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই আপনার মাসিক একদম নিয়মিতভাবে হচ্ছে, এভারেজে সেটা ধরা যায় আঠাশ দিন পর পর, বা আমি যদি ভালোভাবে বুঝিয়ে বলি তাহলে আপনার মাসিক দেখা গেল এই মাসে যেদিন হয়েছে সেদিন থেকে যেদিন শুরু হবে সেদিন থেকেই সবসময় গণনা করতে হবে। যে কোনো মেয়েদের মাসিক সংক্রান্ত যে কোনো জিনিসই কিন্তু মাসিক যেদিন শুরু হয় সেদিন থেকেই গণনা করতে হয়। তাহলে মাসিক যেদিন শুরু হবে সেদিন থেকে যদি দেখা গেল আপনার পরের মাসে তেইশতম দিনে হয়েছে এবং এভাবেই আপনার মাসিক সাইকেলটা চলতে আছে, তাহলে কিন্তু আপনার মাসিক নিয়মিত বলে ধরা হবে। এবং মাসিকের স্থায়িত্বকাল তিন থেকে সাত দিন পর্যন্ত হতে হবে। অর্থাৎ আপনার যদি মাসিক হয় তাহলে সেটা তিন দিনই স্থায়ী হয় সব সময়, বা সেটা আস্তে আস্তে বেড়ে চার দিন স্থায়ী হয় বা সাত দিন স্থায়ী হয়, তাহলে এই নিয়মটি আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু যাদের মাসিক অনিয়মিত তারা কিন্তু কোনোভাবেই এই মেথডের উপর ডিপেন্ড করে থাকতে পারবেন না। তাহলে আপনাদের আর কিন্তু বাচ্চা কনসিভ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাবে। আসলে এই মেথডটা কি আমরা সে সম্পর্কেই জানবো। সাধারণত মাসিক যেদিন শুরু হয় সেদিন থেকে কাউন্ট করে চোদ্দতম দিনে মেয়ে মেয়েদের ডিম্বাণুটি পরিপক্ক হয়। এভারেজ এর এক দুই দিন আগে পরেও হতে পারে কারো কারো ক্ষেত্রে। এটা আসলে আপনার জীবনযাত্রার উপরে নির্ভর করে আপনি কোন ধরনের খাবার খাচ্ছেন বা আপনি কোনো মানসিক স্ট্রেসের উপরে আছেন কিনা বা আপনার কোনো হরমোনাল ইমব্যালেন্স হয়েছে কিনা, সেক্ষেত্রে এক দুই দিন আগে পিছিয়ে হতে পারে। এভারেজ এটাকে ধরা হয় মাসিক শুরুর নয়তম দিন থেকে উনিশতম দিনের মধ্যেই একজন নারীর ডিম্বাণু পরিপক্ক হয়। তাহলে এ সময়ের মধ্যে যদি কেউ সহবাস করে মানে আনপ্রোটেক্টেড, তাহলে কিন্তু তার বাচ্চা কনসিভ হবে। এটাকে বলা হয় যে ফার্টাইল পিরিয়ড, অর্থাৎ বাচ্চা কনসিভ হওয়ার একদম উর্বর সময়। তো আপনাকে এই দিনগুলো তাহলে অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ আপনার মাসিক যদি দেখা গেল তিন দিন হয় বা চার দিন হয়, অর্থাৎ সাত দিনের মধ্যেই আপনার মাসিক যদি শেষ হয়ে যায় তাহলেই তো এটি নিয়মিত ধরা হবে। তাহলে যেহেতু নয়তম দিন থেকে উনিশতম দিন পর্যন্ত আপনার জন্য নিরাপদ নয়, তাহলে নয় দিনের আগে, অর্থাৎ যদি কারো সাত দিন পর্যন্ত স্থায়ী হয় তাহলে আট, মাঝখানে একদিন আপনার জন্য নিরাপদ, এবং উনিশতম দিনের পরে অর্থাৎ পরের মাসিক হওয়ার আগ পর্যন্ত, বিশতম দিন থেকে পরের মাসিক হওয়ার আগ পর্যন্ত এ কয়দিন হলো নিরাপদ সময়। অর্থাৎ আপনি কোনো ধরনের প্রোটেকশন ছাড়া বা কোনো ধরনের জন্ম নিরোধক পদ্ধতি অবলম্বন করা ছাড়াই সহবাস করতে পারবেন, এই সময়ে কনসিভ হবে না। কিন্তু যাদের অনিয়মিত মাসিক তারা যদি এই নিয়ম ফলো করতে চান তাহলে কিন্তু অনেক বড় একটা চান্স থেকেই যায় যে আপনার কনসিভ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যাদের অনিয়মিত মাসিক তারা এই ধরনের নিয়ম ফলো করার চেষ্টা করবেন না। তারা অবশ্যই অনেক ধরনের জন্মনিরোধক পদ্ধতি রয়েছে সেগুলো অবলম্বন করার চেষ্টা করবেন।